এই কিলো তোমরা কাঁঠাল খাইলা না? না আমার খাওয়াইছে দেখে রাগ করছো?
রাগ করছি।
হ্যাঁ দেখছো কেমন বউরা, শ্বশুর আগে আমার খাওয়াইছে দেখে অনেক বউরা আমার লগে রাগ করছে। ওই
জি না, আমি কাঁঠাল খাই না।
ওই এই যে আমার পোলারা যে সঙ্গে তোমাকে আইনা খাওয়ায়, আমি দেখি আর রাগ করি কো?
আপনি পোলারা যে সংখ্যা আনে তখন আমরা সবাই এক লগেই খাই।
হুম, আল্লাহ কি মিথ্যু।
আদরে রিয়ায় আমরা সবাই বইয়া বইয়া খাই।
ও কিন্তু আমি তো থাকি না। আর আজকে নিলে আমার একটু তোমার শ্বশুরে খাওয়াইছে আদর করে।
এই আচ্ছা, আপ না, আপনি ঘরে বইয়া থাকেন।
আপনি এডিটিং করতে থাকেন।
আর শ্বশুর লয়ে ঘরে বম নাকি প্রেমিকা লয়ে ঘরে বমু? হ্যাঁ দেখো বন্ধুরা, আমার ছেলের বউরা কিন্তু আমার ছেলের বউ না, এটি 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 হলো আমার বন্ধু।
হ্যালো, সে আপনার খাওয়াইতে পারে না।
তোমরাও এরকম ছেলের বউর সাথে বন্ধু পাতাইবা, তাহলে সংসারে ভালো থাকবে, উন্নতি থাকবে। আজকে আমরা পাঁচ বছর হইব না,
হ্যাঁ,
ছয় বছর,
ছয় বছর ধরে একসাথে আছি।
ছয় বছর।
সবাই খালি বলে তোমরা ঝগড়া করো না কে, মারামারি করো না কে, কাইজা করো না কে, ছেলের বউ গো।
এক বছর বাকি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? শুভ সকাল। আলহামদুলিল্লাহ। এই যে দেখো কালকের গাছটি মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ফুলগুলো ফুটেছে, আর আমার দেখে মনটা ভরে গেল। এই ফুলগুলো অনেক দিন পর এই ফুলগুলো হইল, তো পুরা গাছটা জুড়ে হয়েছে, আরো কলি আছে হবে। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানায়ও। আর এখানে দেখো বৃষ্টি আর বৃষ্টি, বাতাস আর বৃষ্টি, পানি উঠে গেছে, অনেক পানি উঠছে খেতে। তো আমি এখন এই লতাটা ভিজাবো। এখানে লতাটা অনেক কাইস্টা হয়ে গেছে। আশা পানিটি দাও তো। বাহিরে অনেক বৃষ্টি, আজকে সারাটা দিনই সকাল থেকে বৃষ্টি। সবটি দিয়ে দাও, সবটি দিয়ে দাও। হুম, একটু গরম পানিটা ভিজায় রাখলে ধুইলে কাইস্টাটা জায়গা। তো আমি এটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর আজকে সকাল থেকে বৃষ্টি অতিরিক্ত।
বাহিরে অনেক বৃষ্টি, কি আর করব, বৃষ্টিতে গোসল করতে ইচ্ছা করতেছে।
কইরা হবে তাহলে।
হ্যাঁ সত্যি কথা। তো বন্ধুরা তোমরা কে কে পছন্দ করো বৃষ্টিতে গোসল কমেন্টে জানাইতে পারো। আর এই পাতাটা দেখো অনেক পরিষ্কার হয়ে গেছে গা। আর এই কাইসটা আছিল, কাইসটা চুলার সামনে থাকলে এগুলা কাইসটা হয়ে যায়। তো আমি দুই দিন একদিন পর পর এটা পরিষ্কার করে ধুয়ে নেই। আর এটা নরম হয়ে যাবো গা। এটা মনে করো চুলার সামনে থাকলে কাইসটা থাকলে এটা মনে করো ই হয়ে থাকে, শক্ত হয়ে থাকে, আঠা হয়ে থাকে। এই যে দেখো বন্ধুরা, কালকে আমি এই পাপোশটাকে নিয়ে আসলাম। তো এই পাপোশটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই পাপোশটা আমি অনেক খুঁজেছি, আমাদের এই সব জায়গায় পাওয়া যায় না, আর পাওয়া গেলে প্রচুর দাম চায়। তো এটা আমি নিয়ে এসেছি হলো আবদুল্লাপুর থেকে। তো ওদিকেও দাম এটা, এই এটা ওদিকের দাম, কিন্তু আপুরা দাম তো বলা যাবে না। আর এটার দাম বেশি না, অল্পই, কিন্তু এদিকে বেশি চাইছিল। তো যাই হোক, কম আর বেশি সেটা বললে লাভ নাই। পাপোশটা কেমন হয়েছে লক্ষ্মী আপুরা, ভাইয়ারা, দিদি ভাইয়ারা, তোমরা সবাই কমেন্টে জানাইবা। আর আমি সবাইকে আপু বলি, কারণ আমি আমি সবাই বড় হতে পারি, আবার ছোট হতে পারি, আবার একবার অনেক বড় হতে পারি। তো এখানে আছে আমাদের ধরো বড় আপু আছে, ছোট আপু আছে, ভাগ্নিরা আছে, ভাগ্নারা আছে, সবাই দেখে আমার ভিডিও। তো এই জন্য আমি সবাইকে এক নামে ডাকি আপু, আপুরা, ভাইয়ারা। তো তোমরা কিছু মনে করো না। আর আমার পাপোশটা কেমন হয়েছে কমেন্টে জানাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, ভুলবে না। তো আমার পাশে থাকো। এখানে দেখো বৃষ্টিতে আমার বারিন্দাটা কত সুন্দর হয়ে গেছে, পানি ফুল সব কিছু মিলিয়ে। আর এই যে দেখো কত পানি, দইনা পাতা, আর এই যে কালকের ফুলগুলো, বৃষ্টি বৃষ্টি আকাশ, বৃষ্টি বৃষ্টি আকাশটা দেখো কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে, একবার জোরে পড়ে একবার ঝিরি ঝিরি পড়ে, খুবই ভালো লাগে বাতাস। সারাটা দিন আজকে এইভাবে যাব বৃষ্টি। এই যে দেখো আমার খাটের পাশটা কিরকম লাগছে তোমাদের দেখাচ্ছি। আয়না, ফুল, পাখি, আর এই যে খাটের সামনে রাখছি এই যে পাপোশটা, কিন্তু খাটের আন্দাজে পাপোশটা ছোট হয়ে গেছে। লম্বা পাপোশই ভালো, কিন্তু এটা গোল। কই কাঁঠাল নিয়ে আহেন?
মা দেখো তোমার ভাইয়া একটা কাঁঠাল নিয়ে এসে আমার লেগে।
হুম,
কাঁঠাল তো দৌড়া খারান একটু দেখি কত বড়।
বড় আছে,
হ্যাঁ সত্যি, কে খাইবো এত বড় কাঁঠাল?
সবাই খাইব।
ভালো হইলে তো আমি খামো, ভালো না হইলে আপনার মাথায় ভাঙবো।
হুম
হয় দিকে তাকান দেখি কার লেগে লইছেন, বহেন ভাঙেন।
হুম, আয়না খাইব না।
তো বন্ধুরা এখন কাঁঠাল ভাঙবে, তোমার ভাইয়া কাঁঠাল নিয়ে এসে, তো আমরা দেখবো আর খাবো।
হুম,
তো আমাদের সাথেই থাকো, আমি কাঁঠাল ভাঙিও না খাইও না। তো এখন তোমার ভাইয়া ভাঙবে আর আমরা খাবো। এই তো ভাঙা শুরু করছে কাঁঠাল, খাইয়া দেখেন মিষ্টি নাকি।
বল বল দে আয়না।
অনেক মজা আর অনেক মিষ্টি কাঁঠালটা। আসো তোমরাও খাও আসা। তো হইছে তো, এত কাঁঠাল খায় না, পেটে গ্যাস হয়ে যাব। হুম
ভালো লাগলে কি করবো?
পাঠাও নাকে একদিন কইছি ছেলের বগল দোনোটারে পাঠাম গাঠি বস্তা দিয়া, ওই লেগে ওরা তো যাইতে রাজি, কিন্তু ওই যাম গো দুইটা গাঠি আছে, ওই দুইটা যে লুয়া জায়গা, এর লেগে তো ভাল লাগে না, এর লেগে কাইজাও করি না, ঝগড়া করি না, খেদাইও নাই রে।
ওই দুইটারে দিয়া যাবো, সমস্যা নেই।
আমার ওই দুইটারে লিয়ে গেলে আমার ভাল লাগে না, ওই দুইটারে।
ওই দুইটারে আপনার কাছে দিয়া যাবো,
হ্যাঁ আরেকবার ক শুনি।
ওই দুইটারে আপনার কাছে দিয়া যাবো।
আ আপনারা এখানে বিশ্রাম।
তাহলে আবার
তখন আবার আমার মা আমারে খেদা দিব বাইর থেকে।
হ্যাঁ না এই যে নাও ধরো শোষা। তারপর তোমার মায়ের আর বাপের কইও না যে আমার হরি কাঁঠাল দেয় নাই।
আমার দেয় নেই
হ্যাঁ এই যে সাক্ষী আছে, কাঁঠাল খাইতেছে যে আয়সায়।
মা, আমারে দেয় নেই। লাইক কমেন্ট করতে পারে না।
হ্যাঁ তো এই তো বন্ধুরা আমার মেয়েরে দিয়ে দিলাম।
ওরা এগুলো সম্পর্কে কিছুই বোঝে না।
কই আনে দুজনে কান্দা কেটে যাইব গা।
হুম, ভোগার ভিতরে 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 গো এরপর লাবো।
হ্যাঁ তো এই তো বন্ধুরা তোমার ভাইয়া ভাত খাইতে বসে। কি কি দিয়ে ভাত খাইতেছেন কোন?
শুটকি পাতার গরুর মাংস।
শুটকির ভর্তা। আর এটা কি গরুর মাংস?
হুম।
শুটকির ভর্তা হয়েছে, এটা হয় নাই, এটা হলো মুরগির মাংস আলু দিয়া। বাতাসে কি গেট বাড়িয়েছে।
সারাদিনই তো বাতাস আর বৃষ্টি।
হুম, আবার ইয়ো রইদ, আবার ঠান্ডা ঠান্ডা বাতাস।
হুম।
তো বন্ধুরা, আমার ভিডিওটি আজকে এই পর্যন্তকেই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।